গাইবান্ধায় দিনভর সূর্যের আলো থাকলেও সন্ধ্যার পর শুরু হয় তীব্র শীতের তাণ্ডব। বিশেষ করে বৃদ্ধ ও শিশুরা শীতের দাপটে বেশি কষ্ট পাচ্ছেন। উত্তর থেকে আসা ঠান্ডা বাতাসের কারণে শিশু ও বয়স্কদের মধ্যে সর্দি, জ্বর ও অন্যান্য শীতজনিত রোগ দেখা দিয়েছে। গাইবান্ধা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্টে ডেস্ক নিউজ।
খেতে কাজ করা কৃষক ও শ্রমিকরা শীত উপেক্ষা করে মাঠে ঘাটে কাজ করতে বাধ্য হচ্ছেন। ফলে নিম্ন আয়ের এসব মানুষ শারীরিক দুর্বলতায় নানা রোগে আক্রান্ত হচ্ছেন। এছাড়া শীতের প্রভাবে গবাদি পশুও কাত হয়ে পড়ে। তাদের সুরক্ষায় খামারিদের নাভিশ্বাস উঠছে। গাইবান্ধায় আবহাওয়া অফিস না থাকায় তাপমাত্রা পরিমাপ করছে জেলা কৃষি অফিস। তাদের তথ্যানুযায়ী আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14.9 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ 24.7 ডিগ্রি সেলসিয়াস, যা গতকালের তুলনায় সর্বোচ্চ 1 ডিগ্রি কম।